কলকাতাকে ছাপিয়ে প্রতি বছরের মতো এবছরও নজর কেড়েছে নদিয়ার কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাব। এবছর তাদের দুর্গোৎসবের অন্যতম আকর্ষণ একশো সত্তর ফুট উঁচু মণ্ডপ, যা গড়ে উঠেছে মায়ানমারের বিখ্যাত সিনবিউম প্যাগোডা বৌদ্ধ মন্দিরের আদলে। প্রায় বাইশ হাজার বাঁশের খুঁটি ব্যবহার করে নির্মিত এই আকাশ ছোঁয়া মণ্ডপ প্রথম দিন থেকেই দর্শনার্থীদের ভিড়ে মুখরিত। কেবল মণ্ডপ নয়, দেবী দুর্গার প্রতিমার অলঙ্কারেও রয়েছে বিশেষ আকর্ষণ। প্রায় আশি কেজি সোনার গয়নায় সজ্জিত দেবীকে দেখতে ইতিমধ্যেই জমে উঠেছে দূর দূরান্তের মানুষ। উদ্যোক্তাদের দাবি, এবার পুজো তাদের তেত্রিশতম বর্ষ এবং আর এই বিশেষ থিম দর্শনার্থীদের চিরস্মরণীয় হয়ে থাকবে।
এখন আমাদের এই লুমিনাস ক্লাব আইটিআই মোড়ের যে দুর্গাপুজো, সেটা রাজ্য নয়, এখন সারা ভারতবর্ষব্যাপী এখন একটা চর্চার নাম হয়ে উঠেছে এই লুমিনাস ক্লাবের দুর্গাপুজো।
মানে এই বছরের কতটা ভাবনা আপনার?
এবছর আমরা তেত্রিশ বছরে পা দিয়েছি। তেত্রিশ বছরে আমাদের যে মণ্ডপটা মানে আমার ঠিক পিছনেই রয়েছে, সেটা হচ্ছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, যেটা পুরোটাই সাদা। সাদা হচ্ছে শান্তির প্রতীক। সারা বিশ্বে এখন যে হিংসা হিংসি চলছে সেটা বন্ধ হয়ে সবাই শান্তির দিকে এগিয়ে আসুক, সেই বার্তাটাই আমরা দিতে চাইছি।
মণ্ডপের বাইরের অংশ সাজানো হচ্ছে ধপধপে সাদা ফাইবার ও প্লাই দিয়ে, আর অন্দরে ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল, ফুল, নানা প্রাকৃতিক সামগ্রী দিয়ে। এগুলিকে বার্নিশ করে শিল্পীদের হাতের ছোঁয়ায় তৈরি হয়েছে এই অপূর্ব কারুকাজ। মণ্ডপ শিল্পী উইলিয়াম সরকারের কথায়, বুদ্ধ পূর্ণিমার দিন খুঁটি পুজোর পর থেকে প্রতিদিন সত্তর থেকে আশি জন শ্রমিক অক্লান্ত পরিশ্রম করে এই মণ্ডপকে দাঁড় করিয়েছেন।
আহ, বুদ্ধ পূর্ণিমা থেকে আমাদের এই আহ, যাত্রা শুরু, এই যুদ্ধ শুরু। আমরা পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস আহ, দিন রাত আহ, প্রতিকূলতার এই ওয়েদারের উপেক্ষা করেও আমরা এই যুদ্ধ এখন অন্তিম লগ্নে শেষ পর্যায়ে। আমরা টোটাল প্রথমে আমাদের পঞ্চাশ ষাট জন শ্রমিক ছিল, আহ, পরে আশি থেকে নব্বই জন আমরা লাগাতার কাজ করেছে। আমরা এই এই- এই থিমটিকে এবার আমরা যে আহ, বাইরে আমরা ফাইবার কস্টিং, এই ফাইবার কস্টিংয়ে আমরা পুরো ইউজ করেছি এবং সাদা রং, যেটা এবার আলোকসজ্জা খুব উজ্জ্বল হবে। এছাড়াও আমরা আহ, ভেতরে যেটা করেছি, আমাদের ফেলে দেওয়া জিনিস, যেটা কদবেলের খোল, আহ, বিভিন্ন পাহাড়ি ফল ফুল, আইসক্রিমের কাঠি, আহ, দই চামচ, এগুলোকে কেটে কেটে আমরা বার্নিশ করে আহ, হস্তশিল্পের রূপে আমরা আহ, পুরো আমরা এটাকে রূপ দিয়েছি।
ক্লাবের সম্পাদক অমিত বিশ্বাস জানিয়েছেন, এবারের উচ্চতাই হবে অন্যতম আকর্ষণ। পাশাপাশি দর্শনার্থীদের নিরাপত্তার জন্য রয়েছে সিসিটিভি ক্যামেরা, আলোর ব্যবস্থায় থিমকে আরও জীবন্ত করে তোলা হয়েছে।
দুর্গাপুজো মানেই নতুনত্ব আর চোখ ধাঁধানো শিল্পকর্ম। সেই ধারাকেই ধরে রেখে কল্যাণী আইটিআই মোড়ের লুমিনাস ক্লাব এবছর বৌদ্ধ মন্দিরের আদলে তৈরি মণ্ডপ ও সোনার গয়নায় সজ্জিত প্রতিমার মাধ্যমে দর্শকদের জন্য এক অনন্য অভিজ্ঞতা এনে দিচ্ছেন। উদ্বোধনের পর থেকেই কাতারে কাতারে মানুষ ভিড় জমাচ্ছেন এই অভিনব দুর্গোৎসবের সাক্ষী থাকতে। নদিয়ার কল্যাণী থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।